ইয়ুথ লিডারশিপ সেন্টার এই জরিপে আরও বলা হচ্ছে যে তিরিশ শতাংশ কোনো সিদ্ধান্ত নেয়নি তরুণরা যে কাকে ভোট দিবে, সতেরো দশমিক সাত শতাংশ পছন্দের দলের নাম জানাচ্ছে না। তাহলে এই দুটো যদি মিলাই তাহলে অনিশ্চিত ভোটার তারা কোথায় ভোট দেবে সেটা হচ্ছে সাতচল্লিশ দশমিক সাত শতাংশ। এই ব্যাখ্যাটা, এই তথ্যটা আপনার সামনে দিয়ে আবু হেনা রাজ্জাকি বলতে চাই, নীলুফার চৌধুরী মনি যেভাবে এর ভিতরে আন্তর্জাতিক ষড়যন্ত্র দেখেন বা বললেন, তাহলে কি এই জরিপ আসলে ফ্যাক্ট না? তাহলে কি জামাত এগিয়ে যাচ্ছে না? বাস্তবতা কি বলছে?
ধন্যবাদ আপনাকে এবং আমার সহালোচক এবং একুশে টিভির বা ইটিভির দর্শক শ্রোতা সবাইকে আমার শুভেচ্ছা। আপনি যে জরিপটা আমাদেরকে দিছেন তাতে উনিশ পার্সেন্ট বিএনপি, ষোলো জামাত, নয় আওয়ামী লীগ, ছয় এনসিপি, মোটামুটি যোগফল ফিফটি ওয়ান পার্সেন্ট বা ফিফটি টু পার্সেন্ট হয়।
জি জি
বাকি যে ফর্টি সেভেন বা ফর্টি এইট পার্সেন্ট যেটা আপনি বললেন তার ভিতরে তিরিশ শতাংশ আছে সিদ্ধান্তহীনতা, মানে তারা ডিসিশন নিতে পারতেছে না। এই ডিসিশন নিতে পারতেছে না তার কারণটা কি? এই ডিসিশন না নিতে পারার একটা সুন্দর যৌক্তিক কারণ আছে। এবং এই তরুণ ভোটার যাদের কথা বলতেছেন তাদেরকে যদি আমি দুই হাজার চোদ্দো থেকে ভোট না দেওয়া ধরি, তাহলে চোদ্দো, আঠারো, চব্বিশ তিনটি ইলেকশনে ভোট দেয় না, রাফলি ফিফটিন ইয়ার্স।
জি
তার সাথে আপনি যদি আরও আঠারো যোগ করেন তেত্রিশ, অর্থাৎ বিশ থেকে পঁয়ত্রিশ বছরের এই ছেলে পেলেগুলো বা এই ছেলে মেয়েগুলো, এই ভোটার, তরুণ ভোটার বলতে যা বোঝায়, তো তাদের কাছে নিঃসন্দেহে আওয়ামী লীগ একটা দুর্বৃত্ত বা আওয়ামী লীগকে তারা নিজের চোখে দেখছে। সুতরাং আওয়ামী লীগ যেহেতু নির্বাচনে এখন পর্যন্ত নাই, সুতরাং ওই চ্যাপ্টারটা আমি ক্লোজ করে রাখলাম।
জি।
আর বাকি যারা আছে, বাকি যে দুটো দল, ওই পনেরো ষোলো বছর তারা অন্য কোনো দল দল দেখেনি, অন্য কোনো দল সম্পর্কে তাদের কোনো ধারণাও নাই, কারণ তারা তো কেউ ক্ষমতায় ছিল না বা বিরোধী দলও ছিল না। বিশেষ করে আমি এই দুইটা দলের কথা বলছি এই মুহূর্তে, বিএনপি এবং জামাত। এবং এই বিএনপি এবং জামাত এইটাকে কিন্তু তারা, এই তরুণ ভোটার যারা, তারা কিন্তু এই পনেরো মাস অবজারভেশনে রাখছে পাঁচই আগস্টের পর থেকে।
জি
তাদের অবজারভেশন টাইম কিন্তু এইটা। এই এই তরুণ সমাজ কিন্তু এই দুই দলের কাউকে ক্ষমতায় দেখেনি, তাদের কাছে ওটা ইতিহাস, তারা শুধুই আওয়ামী লীগকে দেখছে। সুতরাং তাদের যে জরিপ, সেই জরিপে উনিশ ষোলো হতে পারে তাদের জরিপে। তা সেক্ষেত্রে বিএনপি থেকে জামাত খুব বেশি দূরে না, মানে জামাত খুব বেশি দূরে না, থ্রি পার্সেন্ট। এখন আওয়ামী লীগকে আবার নয় দিছে, কেন নয় দিছে? আওয়ামী লীগ তো আছে বাজারে, ওরা জরিপ করে দেখছে নয় আওয়ামী লীগের আছে, বাট তারা কারে ভোট দিবে না সেকেন্ডারি।
আচ্ছা,
আর হলো এনসিপি, তো এনসিপির সিক্স পার্সেন্ট থাকতে পারে এই মুহূর্তে।
তাহলে আপনি হিসাব করেন এখানে সর্বোচ্চ হলো উনিশ পার্সেন্ট, তার মানে টার্নিং পয়েন্ট হতে যাবে ওই তিরিশ শতাংশ যারা সিদ্ধান্ত নেয়নি।
জি জি
এই যে যারা সিদ্ধান্ত নেয়নি, এটা কিন্তু একটা বিরাট ফ্যাক্টর। কারণ নির্বাচনের মাঠে এই নয় পার্সেন্ট যে আওয়ামী লীগের ভোট, ভোট তো নিষিদ্ধ নাই তাদের, কারে দিবে ভোট আমরা জানি না, আমরা জানি না কাকে দিবে।
না
এখানে আরেকটা কথা আছে, তিরিশ পার্সেন্ট যে সিদ্ধান্তহীনতা, ওইখানেও যে ওইখানেও যে তাদের লোক নাই তার নিশ্চয়তা কি?
না না সেটা ঠিক আছে, মানে তিরিশ পার্সেন্ট পাইছে, তারা সিদ্ধান্ত নেয় নাই কোন দলকে দিবে।
জি
এখন আপনি এই নয় কোথায় যোগ করবেন? আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে নয় যদি বিএনপির দিকে যোগ হয় তাহলে হবে পঁচিশ, আর এনসিপি যদি ছয় পার্সেন্ট যদি জামাতের দিকে যোগ হয় তাহলে ষোলো আর ছয় কত হয় বাইশ, তাহলে ষোলো আর নয় পঁচিশ আর এদিকে হয় বাইশ, সেটাও খুব একটা পার্থক্য না,
বাইশ। আর এটা যদি আপনি এরর অফ মার্জিন ধরেন তাহলে এটা তো সমানই হয়ে যেতে পারে।
সমানই হয়ে যেতে পারে। সেক্ষেত্রে ফ্যাক্টর হইতেছে ওই সিদ্ধান্ত যারা নেয়নি যে তিরিশ পার্সেন্ট। এখন শুনুন, তারা বিবেচনায় কি নিবে?
জি, কি নেবে?
তারা বিবেচনায় নিবে সিম্পল, যে পাঁচই আগস্টের পর যে দুইটা দল মাঠে তারা দেখছে তাদের রোলটা কি ছিল, তাদের এই দুই দলের মধ্যে থেকে যাদের বক্তব্যে, চলনে বলনে, বডি ল্যাঙ্গুয়েজে কিঞ্চিত যদি আওয়ামী লীগের দিকে ঝোঁক দেখে, তারা সেদিকে যেতে চাইবে না। সোজা হিসাব।
আপনি কাদের দিকে ঝোঁক দেখছেন এই দুইটা দলের?
না না, আমি আমি বলছি তারা তো সিদ্ধান্ত নেয় নাই। যদি তারা মনে করে যে রাজ্জাকি সাহেব দাঁড়াইছে নির্বাচনে, কিন্তু আওয়ামী লীগের একটু ঝোঁক আছে, আমি এই ভোটগুলা পাবো না,
জি, আমি তো এটা বুঝেছি। আপনার বিবেচনায় আওয়ামী লীগের দিকে ঝোঁক কাদের, বিএনপি না জামায়াতের?
না না, সেটা তো সেটা তো ভোটাররা বিবেচনায় নিবে, ভোটাররা বিবেচনায় নিবে।
না, আপনার বিবেচনায়
বারবার বলতেছি ভোটার ডিসাইড করবে। কারণ আমি কোন দিকে আছি, আমি নীলুফার দিকে আছি, ডাজ it মিন যে সব তার দিকে আছে? সুতরাং এটা ভোটাররা ডিসাইড করবে। আমি আপনাকে বলছি, ভোটাররা কিন্তু পাঁচই আগস্টের পর থেকে আজকে পর্যন্ত এবং নির্বাচন পর্যন্ত বিবেচনায় নিবে।
না, তাহলে বিএনপি কি খুব মানে মানে খুব ফেভারেবল কন্ডিশনে আছে? আপনি, আমি বলি আপনাকে এই প্রশ্নটা করে নীলোফার চৌধুরী মনি আপনার কাছে আসবো, রাজ্জাকি সাহেবের কাছ থেকে শুনি এটা। ধরেন এখন বেগম খালেদা জিয়া অসুস্থ আছে, তো এটা হচ্ছে রাজনীতির নেতৃত্বে একটা চাপ।
আমি ওখানে আসছি, ওই যে হ্যাঁ
আমি আর প্রশ্নটা করে নিই, তারপরে তারেক রহমান সাহেবের দেশে ফেরা না ফেরা নিয়ে কথা আছে, তো এক ধরনের কিন্তু স্ট্যাগনেন্ট পরিস্থিতি অলরেডি বিএনপিতে ক্রিয়েট হয়েছে।
হুম
এখন শুরু করেন আপনি।
আচ্ছা, এই ক্ষেত্রে এই যে absence of Khaleda Zia and presence of Khaleda Zia, আমি দুইটা বিষয়ে বলতেছি। আল্লাহ মাফ করুক, উনি কিন্তু ইনফ্যাক্ট একটা কঠিন সময় পার করতেছেন, ওনার উনি খুবই অসুস্থ। তবে একটা ইন্টারেস্টিং ব্যাপার আমি অবজার্ভ করলাম যে দুইজন দায়িত্বশীল ব্যক্তি কিন্তু, আপনারা যদি জানেন, আমি মনে করি নীলুফার মনিও আপা জানেন, ডাক্তার জাহিদ সাহেব বলছেন কিন্তু যে মেডিসিন রেসপন্ডিং একটা কথা বলছেন, অর্থাৎ মেডিসিন কাজ করছে, অর্থাৎ উনি স্বাভাবিক মানে ফেরত আসতেছেন, এরকম বিষয়টা এরকম যে ডেভেলপ করতেছে। তো উনি যদি ডেভেলপ করে এবং সে কারণে বলছে যেহেতু মেডিসিন রেসপন্ডিং তাই তাকে বিদেশ নেওয়ার চিন্তা আমরা করছি না এই মুহূর্তে। পাশাপাশি আরেকজন দায়িত্বশীল ব্যক্তি পার্টির মহাসচিব বলছেন, কি বলছেন যে ওনার এত বেশি ডেটোরিয়েট করছে যে ওনাকে বিদেশ নেওয়া যাচ্ছে না। দুইটা কথা কিন্তু দুই ধরনের। এখন প্রশ্ন হচ্ছে এই যে দুই রকমের কথা, এটা কিন্তু কিছুটা ক্রাইসিস তৈরি করবে। এক। দুই, এবার আসেন অ্যাবসেন্স অফ খালেদা জিয়া। যদি আমি বলছি উনি মারা যাচ্ছেন তা নয়, আমি বলছি যদি লন্ডন চলে যান, লন্ডন চলে গেলে কি হবে? লন্ডন চলে গেলে ছেলেকে, যেহেতু এখনো লন্ডন আছে, ছেলেকে ওখানে থাকতে হবে লন্ডন চলে গেলে। সেক্ষেত্রে নির্বাচনের ধারা যদি চলমান থাকে তাইলে পরে একটা হিসাব, আর যদি বেগম খালেদা জিয়া ঢাকায় থাকেন তার যদি আসার সম্ভাবনা দেখি তাইলে আরেকটা সিনারিও আসবে পরিষ্কার। এখন আল্লাহ মাফ করুক, আমরা তো মেরিটস ডিমেরিটস আলোচনা করতেছি। বিএনপির জন্য যে জিনিসটা হবে, আল্লাহ মাফ করুক, যদি ম্যাডাম আর ফেরত না আসেন বেগম খালেদা জিয়া, তাইলে যেটা হবে তারেক জিয়ার প্রতি নেতৃত্বটা তার কাছে বেশি ভিড়বে তখন। কারণ এখন তো আজকে উনি ঢাকায় আসেন বেগম খালেদা জিয়া, উনি কিন্তু সিম্বল অফ ইউনিটি, আজকে পর্যন্ত সিম্বল অফ ইউনিটি। কিন্তু যখনই কোনো কারণে যদি উনি মাইনাস হয়ে যান, মানে আল্লাহ মাফ করুক, তাহলে কিন্তু তখন এই নেতৃত্বটা ফর the টাইমের সাথে সাথে চলে যাবে তারেক জিয়ার কাছে। এবং সেই তারেক জিয়ার কাছে যখন যাবে তখন কিন্তু তারেক জিয়া বা তারেক রহমান এমন একটা জায়গা আছে, আমরা মুখে যত গল্পই করি, যেই পার্টিগুলা পরিবার ভিত্তিক, সত্য কথা যেটা, যে পার্টি পরিবার ভিত্তিক, সেখানে মনে করেন স্ট্যান্ডিং কমিটির পঞ্চাশটা নেতা প্লাস একসাথ হইলেও ওই একজন নেতার সমান হয় না। সে কারণে ইউনিট ইউনি মানে তার ইউনিটিটা তখন চলে যাবে ওখানে এবং নেতৃত্বটা তারেক জিয়ার কাছে চলে যাবে একেবারেই। এইটা হলো একটা প্লাস পয়েন্ট। মানে আজকে আমরা যে ইয়ে দেখি উনিশ বিশ বিভিন্ন জিনিস, ওইটা তো সেক্ষেত্রে বিএনপি খুব স্ট্রং হয়ে যাবে।
হ্যাঁ, ক্লিয়ার, এটা ক্লিয়ার।
তখন এই জরিপটা খুব একটা কাজ করবে বলে মনে হয় না, তখন ব্যবধান হয়ে যাবে। যেটা এখন উনিশে আছে, এদিকে ষোলোতে আছে, তখন হয়তো এই তিরিশের থেকে কিছু ওদিক চলে যাবে অথবা ওদিক থেকে এদিক চলে আসতে পারে, কারণ তো ফ্ল্যাকচুয়েট করে ডলার পাউন্ডের মতো জরিপটা। সুতরাং সেটা একেবারে কমেন্ট করা খুবই মুশকিল। But there is every possibility যে বিএনপির নেতৃত্ব যদি তারেক জিয়ার কাছে যায় আলটিমেটলি, এখন পর্যন্ত কিন্তু ওইভাবে যায়নি, কিছু বিশৃঙ্খলা আছে, আমরা মুখে গল্প যতই করি, এবং তার কাছে যাওয়া উচিত। এক। দুই হচ্ছে দেশের এইরকম একটা সিচুয়েশনে একটা কথা আছে যে মাইনাস ফোর একটা কথা চলতেছে, আমি যদিও সেটা গুরুত্ব দিই না, সেটা আমার কাছে অন্য ব্যাখ্যা।